আজ নিউ ইয়র্ক যাচ্ছেন প্রধান উপদেষ্টা। জাতিসংঘ সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে আজ রোববার দিবাগত রাতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করবেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সময়সূচি অনুযায়ী তিনি বাইশ সেপ্টেম্বর নিউ ইয়র্কে পৌঁছাবেন এবং ছাব্বিশ সেপ্টেম্বর সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণ দেবেন। এরপর দুই অক্টোবর তার দেশে ফেরার কথা রয়েছে। সফরে প্রধান উপদেষ্টার সঙ্গে থাকছেন চার রাজনৈতিক নেতা: বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামায়াতে ইসলামের নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেন এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। প্রধান উপদেষ্টার সফর ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা। প্রধান উপদেষ্টার সফরকে ঘিরে নিউ ইয়র্কে উত্তেজনা কাজ করছে প্রবাসীদের মধ্যে। অগাস্টে তথ্য উপদেষ্টার সফরকে কেন্দ্র করে নিউ ইয়র্ক কনসুলেট জেনারেল হামলার ঘটনার পর বিশেষ সতর্ক অবস্থানে রয়েছে এবার বাংলাদেশ স্থায়ী কমিশন এবং কনসুলেট অফিস। এছাড়াও সম্প্রতি এক সভায় নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগের যুক্তরাষ্ট্র শাখার সভাপতি ডক্টর সিদ্দিকুর রহমান ঘোষণা দিয়েছেন, ডক্টর ইউনূসকে নিউ ইয়র্কে প্রতিহিত করা হবে। তিনি জানান, বাইশ সেপ্টেম্বর জিএফকে বিমানবন্দরে এবং ছাব্বিশ সেপ্টেম্বর জাতিসংঘ সদর দফতরের সামনে তাদের বিক্ষোভ কর্মসূচি হবে। অন্যদিকে যুক্তরাষ্ট্র বিএনপির সাবেক সিনিয়র সহ সভাপতি গিয়াস আহমেদ বলেন, আওয়ামী লীগ বিশৃঙ্খলা করলে তারা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছেন, এবার যুক্তরাষ্ট্র থেকেও বিতাড়িত হবেন। রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আট নেতাকর্মী গ্রেপ্তার। রাজধানীতে আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনের আট নেতাকর্মীকে গ্রেফতার করেছে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ। রোববার ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ তালেবুর রহমান এই তথ্য নিশ্চিত করেছেন। তিনি জানান, রাজধানীতে ডিবির অভিযানে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও আট নেতাকর্মী গ্রেফতার করা হয়েছে। শনিবার রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করা হয়। আজ ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। আজই ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে যুক্তরাজ্য। রোববার একুশ সেপ্টেম্বর বিকেলে ব্রিটেনের প্রধানমন্ত্রী স্যার কিয়ার স্টারমার ফিলিস্তিন রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার ঘোষণা দিতে যাচ্ছেন বলে জানা গেছে। এর আগে গত জুলাই মাসে স্টারমার বলেছিলেন, সেপ্টেম্বরের মধ্যে যদি ইসরায়েল গাজায় যুদ্ধবিরতিতে সম্মত না হয় এবং টেকসই শান্তিচুক্তি ও দ্বিরাষ্ট্র সমাধানের পথে অঙ্গীকার না করে, তবে যুক্তরাজ্য তাদের অবস্থান বদলাবে। অপরদিকে এই পদক্ষেপের তীব্র সমালোচনা করেছে ইসরায়েলি সরকার, জিম্মিদের পরিবার এবং কিছু কনজারভেটিভ নেতা। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন, এমন পদক্ষেপ সন্ত্রাসকে পুরস্কৃত করার সমান। তবে যুক্তরাজ্যের মন্ত্রীরা বলছেন, দীর্ঘমেয়াদী শান্তির আশা টিকিয়ে রাখতে নৈতিক দায়িত্ব থেকেই এই সিদ্ধান্ত নেওয়া হচ্ছে। সরকারি সূত্র জানিয়েছে, গত কয়েক সপ্তাহে গাজার পরিস্থিতি ভয়াবহ রূপ নিয়েছে। তারা বলছে, গাজায় অনাহার ও সহিংসতার চিত্র সহ্য করা যাচ্ছে না।